যে পৃথিবীর আবহাওয়ার আজকে এই যে চেঞ্জ, আজকে শীতকালে বৃষ্টি হয়, আজকে যে বৃষ্টিটি হচ্ছে, এই বৃষ্টি হওয়ার মূল কারণই হচ্ছে পৃথিবী তার আবহাওয়া চেঞ্জ করে ফেলেছে। পৃথিবী তার ভারসাম্যতা কিভাবে হারিয়ে ফেলেছে, তার মূল কারণই হচ্ছে মানুষের অশ্লীলতা। আল্লাহ রাব্বুল আলামিন এই গ্রন্থে বলেছেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, যে জলে স্থলে, জল এবং স্থলে যা কিছু ঘটে প্রত্যেকটি মানুষের হাত দ্বারা উপার্জিত। আমরা আমাদের মতো করে না বাঁচার কারণে, আমাদের প্রকৃতির সঙ্গে যা চায়, আমাদের স্বভাবগত যে চাহিদা, এই চাহিদার পক্ষে কাজ করা না করার কারণে আজকে পৃথিবীর এই অবস্থা। পৃথিবীর যে চেঞ্জ হয়েছে, পৃথিবীর মধ্যে যে পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, এই পরিবর্তনগুলো কোনোভাবেই আমাদের জন্য অনুকূলে নয়। পৃথিবী ক্রমশ প্রতিকূলতার দিকে ছুটে চলছে। এর মূল কারণ জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর। পরিশেষে আমি আবদার করছি, ভাই আসুন, আজকে পৃথিবী আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে। পৃথিবীর আবহাওয়া, পৃথিবীর বাতাস, পৃথিবীর জলবায়ু সবকিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। কেন? মূল কারণই হচ্ছে আমরা। আমরা যদি ফিরে আসি তাহলে পৃথিবী সত্যি আমাদের বন্ধু হয়ে যাবে ইনশাআল্লাহ। 21 শতকের এই দুনিয়ায় আমরা যারা নিজেকে খেয়ে পড়ে বেঁচে থাকাটাকে সবচেয়ে বড় দায় মনে করতেছি, তারা আসুন ফিরে আসি। আমরা যেই পেটের জন্য এত ছুটতেছি, এত করতেছি, সেই পেটটা কয় হাত? এক বিগতের বেশি কিছু না, পেট অল্প একটু। এই পেটের কারণে আমরা দিন থেকে রাত, রাত থেকে দিন ক্রমশ কাজ করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি। আমাদের জীবনের লক্ষ্য থেকে আমরা বিচ্যুত হয়ে যাচ্ছি। তাই আসুন আমরা মূল জীবনের লক্ষ্য, আমাদের লক্ষ্য কি হওয়া উচিত, এই লক্ষ্য জেনে আমরা আমাদের দিনের এবং রজনীর, রাতের কর্ম পরিধিকে প্রণয়ন করি। আমরা যদি সঠিকভাবে আমাদের জীবনের লক্ষ্যকে স্থির করে আমরা আমাদের কাজ কারবার করতে পারি, তাহলে পৃথিবী সত্যিই আমাদের বন্ধু হবে এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে যে উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন সেই উদ্দেশ্য সফল কাম করতে পারবো আমরা ইনশাআল্লাহ।